ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। নিয়ামতপুর এশিয়ান স্কুল অ্যান্ড কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি চলছে। এশিয়ান স্কুল অ্যান্ড কলেজ শাখায় একাদশ শ্রেণীতে প্রথম বর্ষে বিজ্ঞান মানবিক বিভাগে কিছু সংখ্যক শিক্ষার্থী ভর্তি চলছে। ভর্তি শুরু 20/7/2025 থেকে আগামী 31/7/2025 তারিখ পর্যন্ত। এখানে শুধুমাত্র A+ প্রাপ্ত শিক্ষার্থীরা সরকারি ফি জমা দিয়ে ভর্তি হতে পারবে। নির্দিষ্ট তারিখের মধ্যে ভর্তি হলে 20% বেতন ছাড় দেওয়া হবে। এশিয়ান স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মোহাম্মদ আনোয়ার সাদাত বলেন, আমাদের বৈশিষ্ট্য বিভিন্ন কলেজের প্রভাষক ও স্থায়ী শিক্ষানুরাগী শিক্ষক দ্বারা নিয়মিত পাঠদান, পর্যায়ভিত্তিক সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার সুব্যবস্থা। ক্লাসের সময় সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এছাড়াও থাকছে আমাদের আবাসিক ও অনাবাসিকের সুব্যবস্থা। সম্মানিত অভিভাবক, আপনার সন্তানকে আমাদের কলেজে ভর্তি করুন, তার সুন্দর ভবিষ্যৎটি আরও সুন্দর করে গড়ে তুলব ইনশাল্লাহ। যোগাযোগের ঠিকানা নিয়ামতপুর মাংসহাটি রোড, নিয়ামতপুর, নওগাঁ। বিস্তারিত তথ্য এবং ভর্তির জন্য ভিজিট করুন www.asc.com.bd অথবা মোবাইল করুন 01318183030 এবং 01773786326।
আমাদের এখানে ছেলে মেয়ে যদি ভর্তি হয়, তাহলে তারা কি সুবিধা পাবে? আমাদের এখানে যদি ভর্তি হয় শিক্ষার্থীরা, তাহলে এক খরচে অর্থাৎ 2000 টাকায় তাদের সকল বিষয় এক জায়গায় পাবে। অনেক জায়গাতে অনেক ছেলে মেয়েরা এখানে ওখানে প্রাইভেট পড়ে বেড়ায়, যেটা তাদের জন্য একটা সময়ের কালক্ষেপণ হয়ে দাঁড়ায়। আবার দেখবেন কিছু ছেলে মেয়ে শহরে যে পড়াশোনা করে, যেখানে ম্যাথের সমস্যা হয়ে যায়, আবার প্রাইভেটের শিডিউল মেলে না, আবার কলেজে সিটও হয় না। কিছু কিছু শিক্ষার্থীরা আবার অভিভাবকরা অর্থনৈতিকভাবে দুর্বল থাকে। এদের কথা মাথায় রেখেই আমরা নিয়ামতপুরে একটি কলেজ শাখা চালু করছি, যেন এই সমস্যাগুলো সহজে আমরা সমাধান দিতে পারি। এই কলেজে শিক্ষার্থীরা ভর্তি হলে তাদের ভবিষ্যৎ আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ। যেমন এসএসসিতে আমরা মাত্র 19টা শিক্ষার্থীকে পড়ানোর পরে 10টাতে প্লাস নিয়ে এসেছি এবং চারটাতে গোল্ডেন। এটাতে আমরা প্রমাণ করতে পারি যে সামনের ক্লাসগুলো বা কলেজের শাখাগুলোতে আমরা ভালো সেবা দেওয়ার চেষ্টা করব এবং কলেজে উন্নত মানের বা এলাকাতে সুনামধন্য শিক্ষক দ্বারাই আমরা ক্লাস চালাবো। সাপ্তাহিক, মাসিক এবং অধ্যায়ভিত্তিক পরীক্ষাতে আমরা কোনো গাফিলাতি করব না।